এ পয়সা ডবল করবে, পয়সা ডবল কে করবে? পয়সা ডবল। আরে ডবল ডবল পয়সা দেওয়া হবে, পয়সা ডবল।
হ্যাঁ, পয়সা ডবল? সামনে রথের মেলা আছে, আমার পয়সাগুলো ডবল করে নি, অনেক কিছু জিনিস কিনতে পারবো। ও দাদা, ও দাদা, দাঁড়াও দাঁড়াও।
ডবল। কে আমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি এদিকে আসো।
কি পয়সা ডবল করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি সত্যি সত্যি পয়সা ডবল করো?
হ্যাঁ, আমি পয়সা ডবল করে দিই। দিন দিন, যা পয়সা আছে দিন, আমি ডবল করে দেবো।
পয়সা আবার ডবল হয় নাকি? পয়সা যদি ডবল হতো তাহলে তুমি তো তোমার পয়সাগুলোই ডবল করতে পারতো, অন্যের পয়সা ডবল করে তোমার কি লাভ?
হ্যাঁ, কথাটা আপনি ঠিকই বলেছেন। ব্যাপারটা কি জানেন তো, আমি অন্যের পয়সা ডবল করে দিতে পারি, আমি নিজের পয়সা ডবল করতে পারিনি। সবার পয়সা ডবল করে দিলে সবাই কিছু কিছু পয়সা দেয়, অতই আমার চলে যায়। বিশ্বাস হচ্ছে না? আপনি আপনার পয়সাটা দিয়ে দেখুন, ডবল করে দিচ্ছি চোখের সামনে।
ঠিক আছে দাঁড়াও, আমি এক্ষুনি আমার পয়সাগুলো আনতেছি। হ্যাঁ দাও, আমার এই পয়সাগুলো সব ডবল করে দাও।
দাঁড়িয়ে থাকলে তো আর হবে নি, আপনাকে কোথাও একটা বুঝতে হবে।
টাকা ডবল করার সঙ্গে বুসার কি সম্পর্ক আছে?
হ্যাঁ, আপনার মনে অনেক সন্দেহ, আপনাকে টাকা ডবল করতে হবে নি, আমি অন্য কোথাও চলে যাই।
আরে দাঁড়াও দাঁড়াও, রাগ করোনি, আমি বুঝতেছি।
ঠিক আছে, আমি যেমন যেমন বলবো তেমনটা করতে হবে, রাগ করলে চলবে নি। দাও টাকাটা দাও আমার হাতে। হ্যাঁ ঠিক আছে, এই নিন, জোরে শুকুন।
শুকতে হবে কেন?
সেই অযথা প্রশ্ন করে আমার সময় নষ্ট করতিছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিন তাহলে। শুকেছি।
জোরে জোরে শুকুন। আমার সঙ্গে বেশি চালাকি। আজকে অনেকগুলা টাকা পেলাম, এই বৃষ্টির বাজারে এনজয় করি।